সি ইউনিটের স্টুডেন্টরা মানে ব্যবসায় শিক্ষার স্টুডেন্টরা, কমার্সের স্টুডেন্টরা, তোমরা কেন চান্স পাও না এটার কয়েকটা কারণ বলে দিব, এবং হচ্ছে চান্স পাইতে হলে তোমার কি কি করতে হবে এই জিনিসটা বলে দিব। কমার্সের স্টুডেন্টদের মধ্যে সবচেয়ে বড় ইয়া হচ্ছে তারা ভয় পায়। তারা মনে করে কি যে আমি তো হচ্ছে ভাই খারাপ স্টুডেন্ট, আমি তো হচ্ছে ভালো স্টুডেন্ট না, অত বেশি ভালো পারি না। এই ভয়টা নিজেদের নিজেদের ভিতরে থাকে যে ধরো তোমার জিপিএও মোটামুটি ভালো আছে, মোটামুটি এভারেজ লেভেলে বললাম, তাও তোমার কি একটা ভয়, আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমি কি পাবলিকে চান্স পাবো, এই ধরনের একটা ফিয়ার কাজ করে তোমাদের ভিতরে। তো আমি বলবো যে এই ফিয়ার থেকে তোমার বাইরে হইতে হবে। যে কোনো স্টুডেন্ট চান্স পাইতে পারে, এবং তুমি হচ্ছে তোমার বড় ভাইয়ারা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বা যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে, তাদেরকে তুমি জিজ্ঞেস করবা যে তাদের ব্যাচে বা তাদের ইয়ারে দেখবা যে এরকমও আছে থ্রি পয়েন্ট ফাইভ পাইছে এইচএসসিতে, এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ বা সিক্স পাইছে, এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। সো সিজিপি এর জন্য তুমি যাদের খালি হচ্ছে ভয় পাও যে হ্যাঁ আমার জিপিএ কম, আমি তো পারবো না, আমি তো অ্যাভারেজ স্টুডেন্ট, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না, এই ফিয়ারটাই হচ্ছে তোমাকে দেখা যাবে চান্স পাওয়া থেকে দূরে রাখবে। দুই নাম্বার যে বিষয়টা, কমার্সের স্টুডেন্টের বেসিকে প্রবলেম। এই বেসিকে প্রবলেমটা কি আমি তোমাদেরকে বলি। তোমরা যারা হচ্ছে এইচএসসি লেভেলে পড়ছো, যারা পঁচিশ ব্যাচে এইবার আসো, তোমরা হচ্ছে এই কলেজ থেকেই শুরু করো যে ভাই স্যাররে বলো স্যার শর্টকাটে ম্যাথ শিখান, স্যার শর্টকাটে অ্যাকাউন্টিং পড়ান, স্যার শর্টকাটে ইংলিশ পড়ান, স্যার হচ্ছে আমাকে শর্টকাটে কেমনে হচ্ছে ভালো মার্কস পাইতে হবে এই জিনিসটা দেখান। বাট তাদের হচ্ছে বেসিকে একটা সমস্যা রয়ে যায় সকল সাবজেক্টে, শুধুমাত্র ইংলিশ না, শুধুমাত্র বাংলা না, শুধুমাত্র অ্যাকাউন্টিং না, সকল সাবজেক্টে তাদের বেসিকের সমস্যা। তারা মনে করে কি সিলেবাসটা কভার করে কোনো রকম মুখস্থ করে রাট্টা মাইরা লাস্ট দুই মাসে পড়াশোনা করে আমি হচ্ছে একটা ভালো রেজাল্ট করতে চাই। বেশিরভাগ স্টুডেন্ট এটা করার কারণে তাদের বেসিকটা স্ট্রং হয় না, আর এই বেসিক স্ট্রং না হওয়ার কারণে দেখা যায় পরীক্ষার হলে অ্যাডমিশন টেস্ট একটু ঘুরায় প্রশ্ন দেয়, তোমরা পারো না। ওকে, লাস্টলি হচ্ছে কমার্সের স্টুডেন্টরা প্রচন্ড পরিমাণে অলস। ধরো তাদেরকে এরকম বলা হইলো যে তুমি আজকের দিনের মধ্যে বিশটা পৃষ্ঠা পড়ে কমপ্লিট করবা, সে কইব যে ঠিক আছে সকালে বিকালে উঠা পড়বো নে, সন্ধ্যার সময় উঠা পড়বো, হ্যাঁ রাত্রে এক রাত্রে পড়া বিশ পৃষ্ঠা পড়ে ফেলাবো, পরের দিন যে আরো বিশ পৃষ্ঠা পড়তে হবে চল্লিশ পৃষ্ঠা, আর একটা কোনো বিষয় না, পড়ে ফেলতে পারবো। প্রচুর পরিমাণে অলস তোমরা। সো এই অলসতা থেকে বাইরে আসতে হবে। প্রতিদিনকার পড়া প্রতিদিন পড়ে ফেলতে হবে, পড়া রাইখা দিলে চলবে না, অ্যাডমিশনের পড়া রাইখা দিলে চলবে না যে না কালকে পড়বো, না আমি পরশু দিন কভার করতে পারবো, আরে এক মাসে পড়েও তো চান্স পায় অনেকে, এভাবে চান্স পাবো, এটা পসিবল না। তোমার প্রতিদিনকার পড়া প্রতিদিনই কভার করে ফেলতে হবে, এই অলসতা থেকে বাইরে হতে হবে যদি তুমি হচ্ছে পাবলিকে চান্স পাইতে চাও, ঠিক আছে? ল্যাক অফ স্টাডি, এটা তো এই লিথার্জির সাথে চলে গেল। স্টুডেন্টরা কি মনে করে আমি তোমাদেরকে বলি, আমি তো আমার লাইফে অনেক স্টুডেন্ট পড়াইছি, অ্যাডমিশন লেভেলে এরা কি মনে করে, অ্যাডমিশন লেভেলে মনে করে যে স্যার তো পড়ায় দিছে, আর এটা তো সহজ, তার বাসায় গিয়ে আর পড়বো না, বুঝে গেছি।
অ্যাকাউন্টিং, আরে এটা তো বুঝে গেছি পড়বো না। আরে ভাই, তোমার বোঝা আর হচ্ছে পরীক্ষার হলে পারা এটা ডিফারেন্ট জিনিস। তুমি পড়তে হবে। তোমার স্যার যদি তোমারে এক ঘন্টা পড়ায়, তাহলে তোমার বাসায় গিয়ে পাঁচ ঘন্টা পড়তে হবে। তাহলে এবার তুমি চিন্তা করো, তুমি যদি হচ্ছে কোচিং ক্লাস তিন ঘন্টা ক্লাস করো, তোমার বাসায় গিয়ে হচ্ছে মিনিমাম পনেরো ঘন্টা পড়তে হবে। বাট তুমি এই জিনিসটা করো না, তুমি মনে করো কি আরে এগুলো তো সোজা, স্যার সহজ করে বুঝায় দেয়, স্যার সহজ করে হচ্ছে তোমাদেরকে ধরায় দেয়। তুমি কি করো, তুমি হচ্ছে বাসায় গিয়ে পড়ো না। বাসায় গিয়ে না পড়ার কারণ কি? না পড়ার কারণ হচ্ছে এক হচ্ছে সহজ, মনে করো যে পড়াশোনাটা খুব সহজ, সহজ করে হয়ে যাবে। প্র্যাকটিস না করলে, ধরো একটা চ্যাপ্টারের একটা টপিকের ওপর বিশটা কোশ্চেন আছে, ওই বিশটা কোশ্চেনের রেফারেন্স আরও চল্লিশটা কোশ্চেন আছে অন্য কোশ্চেন ব্যাংকে। তোমার হচ্ছে কি ওই বিশটাও শেষ করতে হবে, ওই চল্লিশটাও শেষ করতে হবে, এবং নিজেকে বারবার পরীক্ষা দিতে হবে, নিজে বারবার পরীক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে দেখবা যে ওই জিনিসটা তোমার কনসেপ্টটা ক্লিয়ার হবে। পরীক্ষার হলে যদি ঘুরায়ও প্রশ্ন দেয় তখন তুমি হচ্ছে ধরতে পারবা। অ্যাডমিশন টেস্টে প্রশ্ন সবসময় ঘুরায় হয়, সো তোমার ওই জিনিসটা মাথায় রাখতে হবে। তুমি জাস্ট একটা জিনিস বোঝা যায় না যে আমি এই জিনিসটা পড়ে গেছি এটাই মনে স্ট্রেট এভাবেই দিয়ে দিবে না, প্রশ্নটা ঘুরাই দিবে। সো তোমার পড়ার পাশাপাশি তোমার থিঙ্ক করতে হবে যে আমি এই প্রশ্নটা কতভাবে ঘুরে আসলে আমি পারবো কিনা, বা কনসেপ্ট আমার ক্লিয়ার আছে কিনা, আমার বেসিকটা স্ট্রং আছে কিনা, আমি হচ্ছে এইখান থেকে যেভাবেই কোশ্চেন দেখে আমি পারবো কিনা, ওই পর্যন্ত শিওর না হওয়া পর্যন্ত কিন্তু পড়া ছাড়া যাবে না, ঠিক আছে? সো তোমাদের মধ্যে অনেকেই আসো, তোমাদের মধ্যে অনেকেই আসো কি তোমরা হচ্ছে পড়াশোনা করো না। পড়াশোনার বিকল্প নাই। তুমি যদি পাবলিকে চান্স পাইতে চাও তোমার পড়াশোনার কোনো বিকল্প নাই, তোমার পড়তে হবে, প্রচুর পরিমাণে তোমার পড়তে হবে। তুমি যদি না পড়ো তুমি কিন্তু পাবলিকে চান্স পাইবে না। লাস্টলি কমার্সের স্টুডেন্টের মধ্যে একটা বিশাল প্রবণতা হচ্ছে তারা সিলেবাস সম্পর্কে অবগত না। ইভেন পরীক্ষার আগের দিন পর্যন্ত স্টুডেন্টরা জিজ্ঞেস করে, ভাই শর্ট সিলেবাস না ফুল সিলেবাস? তুমি এইচএসসি পরীক্ষা দিয়েছো শর্ট সিলেবাসে, হ্যাঁ ওই শর্ট সিলেবাসেরও তোমরা আরো শর্ট সিলেবাস করছো। কিভাবে করছো এটা আমি তোমাদেরকে একটু বলি। তোমরা কি করছো, ধরো তোমাদেরকে হচ্ছে পাঁচটা অধ্যায় দিছে শর্ট সিলেবাসে, তুমি জানো এই পাঁচটা অধ্যায় থেকে এগারোটা সৃজনশীল আসবে। তুমি চিন্তা করলে আরে ভাই আমি তো ষাটটা সৃজনশীল অ্যান্সার করবো, এটার জন্য তো আমার পাঁচটা অধ্যায় পড়ার দরকার নেই, ঠিক না? তুমি পড়ছো কয়টা? তুমি চারটা অথবা তিনটা সিলেবাস তিনটা অধ্যায় পড়ছো। এই পাঁচটা চারটা অথবা তিনটা অধ্যায় পড়াই তুমি হচ্ছে কি এইচএসসি পরীক্ষা দিতে গেছো এবং ওইখানে সৃজনশীল কমন পাইছো, নৈবেত্তিক তো হচ্ছে পাশের জনটা বৈশাই দেখা যায়, নৈবেত্তিক কোনো রকম পারা যায়, টুকা মারলেই হচ্ছে রেজাল্ট ভালো মার্কস পাওয়া যায়। সো তুমি হচ্ছে কি ওই পাঁচটা অধ্যায়ের মধ্যে একটা অধ্যায় বা দুইটা অধ্যায় বাদ দিয়ে দিছো, যেই কারণে তুমি হচ্ছে কি এই যে অ্যাডমিশনে যখন হচ্ছে ওই দুইটা অধ্যায়ও তোমার পড়তে হইতাছে, এখানে তো আর শর্ট সিলেবাস আছে বাট শর্ট সিলেবাসের ফুলটা তোমার কভার করে এবং শর্ট সিলেবাসের বাইরেও অনেক কিছু আসে। সো তুমি এই সিলেবাসটা সম্পর্কে জানো না যে তোমার কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসবে। তো তুমি আগে ক্লিয়ার হও তোমার শর্ট সিলেবাসে কোশ্চেন হবে, তোমার বই অ্যাডমিশনের যে বইগুলো আছে সেই বইগুলো থেকে তোমার জানতে হবে যে কি কি ধাঁচের কোশ্চেন আসে, কি কি কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, সেই জিনিসগুলো পড়ে ফেলতে হবে। শর্ট সিলেবাসের বাইরে এমন অনেক অধ্যায় আছে যে এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন এসে থাকে। সো তুমি ওই জিনিসগুলো তোমার জানতে হবে।
তাহলেই তুমি হচ্ছে কি চান্স পাবা। ওকে, সো তোমার এই যে এই এই জিনিসগুলা, এগুলা থেকে বাইর হইতে হবে। আমি জানি তোমরা যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছো তাদের মধ্যে এই যে আমি যে প্রবলেমগুলো বলছি না, মোস্ট অফ দেমের মধ্যে কোনো না কোনো একটা প্রবলেম আছে। সো এই প্রবলেমটা দূর করো, দেখবা যে লাস্ট দুই মাসে পরেও চান্স পাচ্ছ, লাস্ট দেড় মাসে পরেও চান্স পাচ্ছে। লাস্ট দেড় মাস পরে চান্স পাওয়ার নজির অনেক আছে, বাট সিরিয়াস হইতে হয়, বাট সিরিয়াস হইতে হয়। আরো কি কি কারণ? পোলাপান হচ্ছে সিরিয়াস না। পোলাপান মনে করে কি যে ভাই আমি এক হাজার সিটের এগেনস্টে চল্লিশ হাজার পরীক্ষা দিয়েছে, আমি কি চান্স পাবো? আরে ভাই তুমি চান্স পাবে না তো কে চান্স পাবে? তুমি যদি প্রপারলি পড়াশোনা করো, তুমি যদি ভালো মতো পড়াশোনা করো, তুমি যদি সিলেবাসটা জানো, তুমি যদি হচ্ছে তোমার পড়াশোনার ধাঁচটা ধরতে পারো, তুমি কেন চান্স পাবা না? অবশ্যই তুমি চান্স পাবা। এখানে কি অনেকে বহুত মানুষ চান্স পায়? এখানে কি বহুত মানুষ চান্স পায়? সবাই সব কি গোল্ডেন এ প্লাস ওয়ালারা চান্স পায়? তুমি চান্স পাবা। ওকে, সো সিরিয়াস সিরিয়াস হইতে হবে, পড়াশোনা নিয়ে সিরিয়াস হইতে হবে। ক্লাস করে আসলা, আরে স্যার এটি তো সোজা পারি, বাসায় এসে শীটটা ধরলা না, বাসায় এসে ওই বইটাও পড়লা না, আরে এই বই পড়বো কি, এটি তো পারি সব, এরকম করলে হবে না। সিরিয়াস হইতে হবে যে না এই বইটা শেষ করে ফেলাইতে হবে। ধরে অনেকে মনে করে কি তাদের চান্স না পাওয়ার আরেকটা কারণ হচ্ছে পোর জিপি। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, ধরো এসএসসি তে তুমি পাইছো হচ্ছে four four point zero zero, HSC তে তুমি পাইছো হচ্ছে four point five five zero, তো এটা দুই দিয়ে গুণ করলো, এটা তো দুই দিয়ে গুণ করলো, এটা আট এটা নয়, তুমি বিশে কত পাইছো? সতেরো পাইছো। এখন যে হচ্ছে গোল্ডেন পাইছে, যে হচ্ছে ধরো দুইটাতেই গোল্ডেন পাইছে, তা সে পাইছে কত? বিশ, তুমি পাইছো কত? সতেরো। তাহলে তারাই বিট করতে হলে তোমার দরকার কত? মাত্র তিন মার্ক দরকার, মাত্র তিন মার্ক দরকার। এই তিন মার্ক, এই তিন মার্ক কি তুমি পইরা আগাইতে পারবা না? এই তিন মার্ক দিয়ে কি তুমি ওরা বিট করতে পারবা না? অবশ্যই পারবা। তুমি তুমি যদি ওর থেকে দুইটা বই বেশি পড়ো, দেখো ও কিন্তু হচ্ছে হাইপে উঠে বসে রয়েছে, দুইটাতেই গোল্ডেন, ও তো একদম নিজের মনে করছে পা মাটিতে পড়তেছে না তার, সে হচ্ছে পড়াশোনাই করতেছে না, ঠিক আছে, সে পড়াশোনাই করতেছে না। এখন কি করবা তুমি? এখন তুমি হচ্ছে এই ওরে বিট করার জন্য তুমি সিরিয়াসলি পড়াশোনা করবা, ঠিক আছে? এখন ওরে বিট করার জন্য এই যে ওর থেকে তিন মার্ক তোমার বেশি পাইতে হবে, তুমি যদি চান্স পাইতে চাও ওর থেকে তোমার তিন মার্ক বেশি পাইতে হবে। এখন তোমার কোন দিকে আগাইতে হবে? তুমি জানো তুমি হচ্ছে অ্যাকাউন্টিং এ ভালো, তাহলে অ্যাকাউন্টিংটারে ভালো মতো করে পড়ো, চেষ্টা করো যে অ্যাকাউন্টিং এ ফুল মার্ক পাইতে, তুমি চেষ্টা করো বমে ফুল মার্ক পাইতে, তুমি চেষ্টা করো মার্কেটিং এ ফুল মার্কস পাইতে, তাহলে তুমি ওরে বিট করতে পারবা। ওকে, সো তোমার ও খারাপ জিপিএ, এই যে এটা এই জিপিএ, অত ধরো এটাও ফোর পয়েন্ট ফাইভ না, এটা ফোর, এটাও ফোর, তাহলে তোমার কত? আট, তুমি পাইলা কত? ষোলো, চার মার্ক। চার মার্ক কি তুমি কভার করতে পারবে না? অবশ্যই পারবা, অবশ্যই তুমি পারবা। তুমি তুমি যদি না পারো তাহলে কে পারবে? চার মার্ক কোনো বিষয় হইলো নাকি? তারপরে কি এই যে এই জিনিসটা হচ্ছে স্টুডেন্টরা করে, স্টুডেন্টের গার্ডিয়ানরা করে, যে খারাপ জিপিএ পাইছে বা হচ্ছে দেখা যায় এইচএসসি তে ভালো পড়াশোনা করে নাই, গার্ডিয়ানরা হাল ছেড়ে দেয়। গার্ডিয়ানরা বলে আরে ওরে কি অ্যাডমিশনের কোচিং এ পড়াবো না, কোন রকম একটা কলেজে ভর্তি করে দিব। আরে ভাই, আপনি যদি ওরে সাপোর্ট না দেন, গার্ডিয়ানদেরকে বলতেছে, আপনি যদি ওরে সাপোর্ট না দেন, আপনি যদি ওরে এনকারেজ না করেন, ও কিভাবে এই পথটা আগাবে? আপনার ওরে এনকারেজ করতে হবে, আপনার ওরে হচ্ছে কারেজ দিতে হবে, ওরে সাপোর্ট দিতে হবে, তাইলেই হচ্ছে ও ভালো করতে পারবে। ঠিক আছে? লাস্টলি স্টুডেন্টরা কি করে, স্টুডেন্টরা হচ্ছে ইজিলি নিয়ে নেয়, মনে করে অ্যাডমিশন টেস্টটা তো একটা টেস্টই, কোনো রকম দিয়ে দিলাম, ভাগ্যে চান্স পাইলে পাবো, না পাইলে নাই, ভাগ্যরে দোষ দেয়। বাট তোমার কি করতে হবে, তোমার সিরিয়াসও হইতে হবে, এটা ইজিলি নেওয়া যাবে না, এটা সিরিয়াসলি নিতে হবে। Don't take it easy, জিনিসটা ইজি না। অনেক স্টুডেন্ট আমি দেখছি, অনেক স্টুডেন্ট আমি দেখছি কোচিং এ যায়, কোচিং করে, অনলাইনে পড়ে, বাসায় টিচার রেখা পড়ে, মনে করে কি আরে এটি তো সহজ, আরে এটি তো পারমই। ধরো টিচার পড়ায় দেয় বা সলিউশন দেখে, সলিউশন দিয়ে উত্তর দেখে, উত্তর দেখলে মনে হয় সহজ, আসলে এটা সহজ না। তোমার একটা জিনিস নিজে থেকে পারার জন্য এটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, প্রচুর প্র্যাকটিস করতে হয়, তখনই তুমি পারো, নাহলে তুমি পারার জায়গা নেই। সো তোমার কি করতে হবে, এটা কি ইজিলি নেওয়া যাবে না, এটা not that easy and not that hard, অত সহজও না অত কঠিনও না। তুমি যদি এটা সহজভাবে নাও তাহলে দেখবা যে তুমি চান্স পাবা না। তোমার এটা সহজভাবে নেওয়া যাবে না, তোমার হচ্ছে প্রতিদিনকার পড়া প্রতিদিন কভার করে ফেলতে হবে, একটা রুটিন মাফিক ভাগ করে ফেলতে হবে পড়াশোনাটাকে। হ্যাঁ আমি হচ্ছে প্রতিদিন এই পরিমাণ পড়বো, প্রতিদিন ওই পরিমাণ পড়াশোনা করতে হবে, এটা কন্টিনিউটি রাখতে হবে। তুমি যদি কন্টিনিউটি না রাখতে পারো তোমার পড়াশোনা, অ্যাডমিশনে দৌড়ে তুমি ছিটকে পড়বা। ঠিক আছে?